আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম শীর্ষ একজন জেনারেল সম্প্রতি পাকিস্তান সফর করেছেন। তিনি হলেন বাংলাদেশ আর্ম ফোর্স ডিভিশন বা বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগের Principal Staff Officer Lieutenant General Kamrul Hasan এবং তার তিন সদস্যের একটি প্রতিনিধি দল সম্প্রতি পাকিস্তানের সেনা সদর রাওয়ালপিন্ডিতে পাকিস্তান সেনাবাহিনী প্রধান জেনারেল সৈয়দ আসিম মুনিরের সাথে সাক্ষাৎ করেন এবং সেই সাথে পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জার সঙ্গেও পৃথক বৈঠক করেন। তো বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম শীর্ষ একজন জেনারেল এবং তার প্রতিনিধি দলের পাকিস্তান সফর, এটা ছিল কয়েক বছরের মধ্যে অন্যতম বিরল একটি সফর এবং বিগত শেখ হাসিনা সরকারের পতনের পর এটা হতে পারে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কের অন্যতম যুগান্তকারী একটি পরিবর্তন। কারণ বিগত শেখ হাসিনা সরকারের আমলে গত 15 বছর বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার সম্পর্ক অনেকটা স্থবির ছিল, কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর এই দুই দেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কের দৃশ্যমান উন্নতি হচ্ছে। তার অন্যতম প্রমাণ পাকিস্তানের বাণিজ্যিক জাহাজ বাংলাদেশে আসা এবং বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের জেনারেলের পাকিস্তান সফর। তো সাম্প্রতিক সময়ে বাংলাদেশ এবং পাকিস্তান তাদের মধ্যকার যোগাযোগ বৃদ্ধি পাচ্ছে এবং তাদের সম্পর্ক পুনর্স্থাপনের জন্য খুবই শীর্ষ পর্যায়ের বেশ কয়েকটি বৈঠক হয়েছে। এর পূর্বেও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের মধ্যেও একটি বৈঠক হয়েছে এবং সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগের Principal Staff Officer Lieutenant General Kamrul Hasan এবং তার প্রতিনিধি দলের পাকিস্তান সফর এবং পাকিস্তান সেনাপ্রধানের সাথে আলোচনা, যেটাকে দুই দেশের মধ্যকার উষ্ণ সম্পর্কের ইঙ্গিত হিসাবে দেখা হচ্ছে। এই বৈঠকে উভয় দেশের ক্রমবর্ধমান নিরাপত্তা, ভূরাজনৈতিক পরিবর্তন এবং দ্বিপাক্ষিক সামরিক সহযোগিতা বাড়ানোর উপর জোরদার করা হয়। তো পাকিস্তানের ইন্টার সার্ভিস পাবলিক রিলেশন বা আইএসপিআর এর পক্ষ থেকে বলা হয়, শক্তিশালী প্রতিরক্ষা সম্পর্কের উপর জোর দেয়া এবং ভ্রাতৃপ্রতিম দুই দেশের মধ্যে স্থায়ী অংশীদারিত্বমূলক সম্পর্ক চলমান রাখা এবং সেই সাথে বহির্শক্তির প্রভাব রুখে দেয়া এবং উভয় দেশের কৌশলগত স্বার্থ এবং দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোকে প্রাধান্য দেয়া হয়। তো সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ এই জেনারেলের পাকিস্তান সফর এবং সেখানে এ সকল আলোচনা হয়েছে বলে জানায় পাকিস্তানের আইএসপিআর এবং পাকিস্তানের অন্যতম শীর্ষ একটি গণমাধ্যম the express Tribune. এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।